একদিকটা পুরো স্টপ, কমপ্লিটলি অফ টাইপের আর কি বিষয় হয়ে গেছে। তো তখনই যখন তুই বল না লাস্ট কবে এরকম ধর জিৎদারও ধর একটা গাড়ির ওপর বসে আছে, এরকম সিগারেটটা ধরিয়ে আছে, it's a massy appeal. আমি মির্জাতে একজনের মাথার ওপর হাত দিয়েছি, হাতে একটা শর্ট গান, এরকম পোস্টার কটা দেখা যায় তুই বল না?
সেটাই।
কটা দেখা যায় এরকম পোস্টার? খাদানো যদি তুই ধরি যেটা কুড়ুল ধরে রক্তাক্ত অবস্থায় কুড়ুল ধরে দেব দাঁড়িয়েছে, এরকম পোস্টারই তো হওয়া বন্ধ হয়ে গেছে। তো ওই ধরনের লার্জার দ্যান লাইফ যেখানে আমি একটা হিরোকে সেলিব্রেট করবো, একটা মাসি আপিল সিনেমা, সেটা তো আস্তে আস্তে হওয়া বন্ধ হয়ে যাচ্ছে।
ইন্টারভিউ লাস্টের দিকে আমরা যাচ্ছি, একটা ছোট্ট র্যাপিড ফায়ার করতে চাই তোমার সঙ্গে, দুটো কি তিনটে করে অপশন দেবো, তুমি একটা করে চুজ করবে, ওকে? তো প্রথম বলছি রাজ চক্রবর্তী নাকি সৃজিত মুখার্জি?
এই রে দেখ, একজনের এটা দুটো দুটো খুব ডিফিকাল্ট কোয়েশ্চেন। তার কারণ হচ্ছে যে রাজ চক্রবর্তী, সুজিতদার সাথে আমার জুলফিকারে একটা কাজ হয়েছে, আর রাজদার সাথে আমার I think দুটো কাজ হয়েছে। দুজনে না দুজনের মতো চার্ম আছে। আমি না খুব ডিপ্লোম্যাটিক আনসার দিই না, বাট আমি যখন বলি একজন চুজ করার হয় আমি দিই, বাট আমি দুজনেই এ কারণেই বলবো কারণ দুজনের সাথে আমার এক্সপিরিয়েন্স দারুণ। একটা হয় যে আমি শুটিং, হ্যাঁ এবার তোকে অনেস্ট, একটা হয় যে শুটিং করে আমি এনজয় কার সাথে করছি, আমি বলবো রাজ চক্রবর্তী, কারণ is more like a friend. কিন্তু যদি বলিস যে তো একটা আমি স্বার্থপরের মতো অ্যাজ আ কেরিয়ার গ্রাফ আমি কার সাথে করতে চাইবো যাতে আমার কেরিয়ার এভলভ হয়, তাহলে দুজনেই, দুজনের সাথে, একজন মাসি, একজন খুব ক্লাস অ্যান্ড মাস মিক্সড মিলিয়ে। কিন্তু যদি তুই বলিস যে শুটিং এ এনজয় কার সাথে হলে বেশি করি, that's Raj Chakraborty.
এবার যদি বলি এসবি আবার নাকি এস কে মুভিজ?
এই বলে একজন জন্ম দিয়েছে, একজন তারপর আমাকে মানুষ করেছে, তো এটা তো খুব মুশকিলের ব্যাপার। এ তো তুই এটা খুব ডেঞ্জারাস সিচুয়েশন বলে দিলি, কারণ এরা এমন না, এদের দুজনের মধ্যে না চুজ করাটা মানে খুবই টাফ। না না, এটা চুজ করা যাবে না, এটা দুজনেই।
ওকে ওকে। আচ্ছা, অ্যাক্টর কৌশিক গাঙ্গুলি নাকি ডাইরেক্টর কৌশিক গাঙ্গুলি?
হুম হুম ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি এই কারণেই বলবো, কারণ আমি মানে লাইক আ সেলফিশ ব্যাপার নিয়ে, because I want to মানে work more with director Kaushik Ganguly. মানে একটা কৌশিক গাঙ্গুলির সাথে আমার কয়েকটা ছবি না হলেও অসুবিধা নেই, ঠিক আছে চলো, মানে কিন্তু আমার নিজের স্বার্থের জন্য যদি আমি বলি যে তাহলে আমি ডিরেক্টর কৌশিক গাঙ্গুলির সাথে যুক্ত হতে বেশি পছন্দ করবো।
আচ্ছা, শুভশ্রী গাঙ্গুলি না মিমি চক্রবর্তী?
আরে আরে তোলা না, এগুলো খুব মুশকিলের বিষয়, বিশ্বাস কর। তার কারণ কারুর প্রতি না আমার 0.001% তিক্ততা নেই দুজনের প্রতি, যে কারুর সাথে এই বিটারনেস, কারোর সাথে বিটারনেস, তো ওই জন্যই বলাটা খুব মুশকিল থাকে। আর যদি হয়েও থাকে তো এর সাথে কোনো না কোনো কারণে ঝগড়া হয়েছে, ওর সাথে কোনো না কোনো কারণে ঝগড়া হয়েছে। It's a very balance, দুজনেই দুজনেই।
আচ্ছা, ক্রিকেট, তোমার প্রিয় কোনটা, ক্রিকেট না ফুটবল?
ক্রিকেট।
আচ্ছা, ধোনি নাকি কোহলি?
একটা ইমোশনাল কানেক্ট যদি বলিস, ধোনি।
আর মেসি নাকি রোনাল্ডো?
মেসি।
আচ্ছা, SRK, আমির আর সলমানের মধ্যে কাকে চুজ করবে?
SRK, SRK।
Akshay Kumar, Ajay Devgan, ঋত্বিকের মধ্যে?
হৃতিক।
আচ্ছা, এবার আসল প্রশ্ন, দেবদা নাকি জিদ্দা?
না, এখানে ওই মিমি শুভশ্রী যেমন বললি, সেম কেস। দেখ, বাকিগুলো না ইজিলি বলা যায় অনেক কারণে। তার কারণ এটা কোনো ডিপ্লোম্যাটিক বা কে কি মনে করবে সেটা নয়। পার্সোনালি মেশার পর না একটা বন্ডিং, একটা রিলেশন হয়ে যায়, যেখান থেকে না কাউকে এই ফাঁদে বা এই প্রশ্নে ফেলা যে দুজনের মধ্যে কে, বলতে খুব কষ্ট লাগে, because I know দুজনেই কতটা আমার কাছে ক্লোজ এবং দুজনেই আমার খারাপ সময় বা যখন একটু কিছু জিনিস আটকে আছি, কিভাবে দুজনে আমার কাছে মেন্টাল সাপোর্ট এবং ফিজিক্যালি সব দিক দিয়ে আমার পাশে ছিল আমি জানি। ঠিক আছে, মির্জা চলাকালীন বল বা ইনিশিয়াল স্টেজে বল, সব জায়গায় বল, আমি জানি। তো এটা খুব আনফেয়ার যে কোনো একজনকে চুজ করে, দুজনের ইকুয়াল কন্ট্রিবিউশন আমার লাইফে, সো দুজনেই।
মানে দুই পৃথিবী 2 এলে তোমাকে আমরা প্রচন্ড আর কি আনন্দ দেখতে পাবো, এটুকু বুঝতে পারছি, যদি হয় কোনোদিন আর কি আবার একসাথে।
না না, একটা হয় যে দুজনকে স্ক্রিনে দেখা, একটা হয় যে পার্সোনালি একটা সম্পর্ক হওয়া। তো দুটো এক্সপিরিয়েন্সের সাথ মিলিয়ে মানে দুজনেই আমার কাছে অনেক বড় অবদান আমার জীবনে।
আচ্ছা, এটা লাস্ট কোশ্চেন করছি, Chengiz নাকি প্রজাপতি, কোনটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য বেশি ইম্পর্টেন্ট, মানে সব দিক দিয়ে বিচার করে?
দুটো ইম্পর্টেন্ট, দুটো ইম্পর্টেন্ট, কোনো একটা বন্ধ হলে চলবে না, দুটো ইম্পর্টেন্ট। দেখো আজকে যখন তুমি বলতেই পারো যে প্রজাপতির মতো ছবি কম হোক, চেঙ্গিজের মতো ছবি বেশি হোক, being a mass lover, massive film lover, but you have to accept the fact যে অডিয়েন্স কোনটা বেশি দেখছে, কি করছে, এটাকে মানতে হবে। কিন্তু হ্যাভিং সেড that, সেটার সাথে সাথে আমি একটা কথা বলি, দুটোর মধ্যে যেন কোনোটাই বন্ধ না হয়ে যায়। আজকে যখন সারাক্ষণ চেঙ্গিজের মতো বা মির্জা এ ধরনের মতো ছবি হতে থাকবে, তখনই তোমরাই বোর হয়ে বলবে, উফ একটা সময় প্রজাপতির মতো ছবি হতো, একটু লাইট হার্টেড দেখতাম, এখন সারাদিন মার ধার, এই কষ্ট করে যাচ্ছি হলে, এই খুনো খুনি মার ধার রক্ত, তোরাই বলবি, তোরাই। সবকিছুর একটা স্যাচুরেশন পয়েন্ট থাকে, সবকিছুর একটা স্যাচুরেশন পয়েন্ট থাকে। এই ফ্যামিলি ড্রামা নিয়ে আজকে তোরা এত প্রশ্ন তুলছিস, ঠিক আছে, ফ্যামিলি ড্রামা এন্টার করলো কখন? যখন এই ধরনের সিনেমাগুলো স্যাচুরেশন পয়েন্ট চলে এলো, মাসি সিনেমাগুলো যখন স্যাচুরেশন পয়েন্ট চলে এলো, এখন আবার মানুষ চাইবে একটু মাস সিনেমা হোক, মাস সিনেমা হোক, এর সবকিছুর একটা সার্কেল থাকে। সবকিছু যদি ব্যালেন্স থাকে না, ইন্ডাস্ট্রি দেখবি সব চলবে এবং সব রকম অডিয়েন্সকে আমরা ধরে রাখতে পারবো। প্রবলেমটা কি হয়ে গেছে, আমাদের দুঃখটা কি হয়ে গেছে যে একটা সেগমেন্ট বেশ কয়েক বছর ধরে কমপ্লিটলি বন্ধ, মানে খুব রেয়ার হয়ে গেছে, রেয়ার স্পিসিস হয়ে গেছে একদম, আবার বিলুপ্ত না হয়ে যায়, আমার ওটাই চিন্তা। তো সেই জন্যই দুটোর ব্যালেন্স থাকাটা, দুটো চেঙ্গিজের মতো ছবি হোক, মির্জার মতো ছবি হোক, খাদানের মতো ছবি হোক, বা যেটাই হোক, দুটো হোক, আর দুটো তিনটে হোক, বাকি সারা বছর তো প্রচুর ছবি হচ্ছে, আরো 4-5টা হোক ফ্যামিলি ড্রামা, আমার অসুবিধা নেই। কিন্তু এই একদিকটা পুরো স্টপ, কমপ্লিটলি অফ টাইপের আর কি বিষয় হয়ে গেছে। তো তখনই যখন তুই বল না লাস্ট কবে এরকম ধর জিৎদারও ধর একটা গাড়ির ওপর বসে আছে, এরকম সিগারেটটা ধরিয়ে আছে, it's a massy appeal. আমি মির্জাতে একজনের মাথার ওপর হাত দিয়েছি, হাতে একটা শর্ট গান, এরকম পোস্টার কটা দেখা যায় তুই বল না?
সেটাই।
কটা দেখা যায় এরকম পোস্টার? খাদানও যদি ধরি, যেটা কুড়ুল ধরে রক্তাক্ত অবস্থায় কুড়ুল ধরে দেব দাঁড়িয়েছে, এরকম পোস্টারই তো হওয়া বন্ধ হয়ে গেছে। তো ওই ধরনের লার্জার দ্যান লাইফ, যেখানে আমি একটা হিরোকে সেলিব্রেট করবো, একটা মাসি আপিল সিনেমা, সেটা তো আস্তে আস্তে হওয়া বন্ধ হয়ে যাচ্ছে। তো সেইটাও হোক, তার সাথে সাথে ফ্যামিলি ড্রামা হোক, এটা একটা ব্যালেন্স থাকে।